Hello, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আমিও খুবই ভালো রয়েছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা পাঁচ, ঠিক আছে? তো আমি তোমাদের সামনে এক্ষুনি চলে এলাম। সারাদিন আমি আসতে পারিনি, সারাদিন আমি কি কি করলাম তোমরা অবশ্যই সাজিয়া ব্লগে তোমরা দেখে নেবে।
কেন?
মারিয়াম আর সাউন্ড ধিমে করো, তো তোমরা সাজিয়া ব্লগে গিয়ে দেখে নেবে সারাদিন আমি কি কি করলাম। আর এই ব্লগে আমি সকাল থেকে নাচতে পারলাম না, তার জন্য আমি এই এখন চলে এলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো এইটাই আমাকে একটু বলো। আর তোমার দাদা আর মারিয়াম মা এরা হচ্ছে খেলু খেলু করছে, তাই একটু ভাবলাম তোমাদের সামনে একটু চলে আসি আমি।
ভেঙে দেবো। বস বস বস।
তারপর সারাদিন তো আর আসা হয়নি, এখনই চলে আসি, এখনই টাইমটা হলো আমার কাছে, ঠিক আছে?
না না, বস।
এখনো টাইমটা হয়নি, এবারে শোবো, এবারে বিছানায় খালি মাথাটা রাখবো আর শুয়ে পড়বো।
এই দাঁড়া দাঁড়া, দাঁড়া, বসবি, ভেঙে দেবো, বস বস, আর তোকে ভেঙে দেবো, বস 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 বস।
ভাববো যে দুটো রিলস দেখবো, সে দেখতে পাবো না। আর লাইভে এলাম নটা থেকে, ভাবলাম তোমাদের সাথে অনেক কথা বলবো, কিন্তু কত মিনিট যেন তোমাদের সামনে এলাম লাইভে, হয়তো কুড়ি মিনিটের মতন এসছি। মারিয়াম, আমি সাউন্ডটাকে ধিমে করতে বলছি, মা তাড়াতাড়ি ধিমে করো। তো লাইভে আসার পরে ভাবলাম যে অনেক গল্প করব তোমাদের সাথে, কিন্তু আমি গল্পই করতে পারলাম না। যা আমি ক্লান্তি হয়ে যাই গাইস, আমি কিছু করতে পারি না। ঠিক পাঁচ মিনিট শুয়েছি, মাহেরা বললো আমি হিস করবো, আবার ওকে হিস করাতে নিয়ে গেলাম।
ঠিক আছে, हो गया।
তো আমি বললাম এবারে আর শোবো কেন, দশটা বেজে গেছে, তো চলো একটু সাউরিদের অন্য সাউরি ভাসুরদের জিজ্ঞাসা করে নিই যে খাবে নাকি।
তুমি তো বলেছি বেনকে, তুমি তো বলছি বেনকে
খাবার জিজ্ঞাসা করলাম, তো বললো আমি খাবো না এখন, বেলা করে খাবো একটু।
ले दे देते নিয়ে নিতে
দশটার সময় বলছে বেলা করে খাবো। আমি ঠিক আছে চলো, ততক্ষণ আমি আমার মেয়েদের দুধ ফুটিয়ে নিই। তো দুধ ফুটেছিলাম, তোমার দাদা চলে এলো, তোমার দাদা চলে এলো। তারপরে এক ঘন্টা আমরা গল্প করলাম, তারপরে খাবার ফাবার সবাইকে বেড়ে দিলাম, সবাইকে খাইয়ে দাইয়ে এই আমরাও খেয়ে দিয়ে এবারে এসছি বিছুনে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে আগামীকাল দেখা হচ্ছে, কোন টাইমে দেখা হচ্ছে বলতে পারবো না, কেন এই চ্যানেলে তো আমি সকাল থেকে নাচতে পারি না, টাইমই পাই না গাইস, সেই জন্য। তো চলো, আশা করি যখন আমি আমার বাড়িতে যাব যেন তোমাদের সামনে সকাল থেকে নাচতে পারি, ঠিক আছে? আমি চেষ্টা করবো আসার। তো চলো, তোমাদেরকে এরকমই ছোট ছোট ব্লগ দিচ্ছি আমি, ছোট ছোট জিনিসই তোমাদেরকে সাথে শেয়ার করছি, একটু খুশি মোমেন্টটাই তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগছে।
বাবা।
তো তোমরা আমি সারাদিন কি কি করলাম সেটা যদি জানতে হয় তোমরা অবশ্যই সাজিয়া ব্লগে গিয়ে দেখে নেবে, ঠিক আছে?
আরে বাস না,
তো চলো বন্ধুরা, আসছি আবার আগামীকাল দেখা হচ্ছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিতে থাকো। তো চলো, এটাই আমার জন্য অনেক। আজকের মতন টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। দেখছো গাইস, সবাই আরাম করছে আর আমি একলা বেচারি খেটে খেটে মরে যাচ্ছি।
তবে রে কটা লাগা দে।
চলো বাই।